Normens 5 মি.গ্রা. ট্যাবলেট বেদনাদায়ক, ভারী বা অনিয়মিত পিরিয়ড, প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম, খেমস এবং এন্ডোমেট্রিওসিস নামক একটি অবস্থা সহ বিভিন্ন মাসিক সমস্যার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি প্রাকৃতিক মহিলা যৌন হরমোন প্রজেস্টেরনের একটি মনুষ্যসৃষ্ট সংস্করণ।
নরমেন্স ট্যাবলেট খাবারের সাথে বা খাবার ছাড়াই নেওয়া যেতে পারে, তবে প্রতিদিন একই সময়ে নেওয়া ভালো। ডোজ এবং কত ঘন ঘন আপনি এটি গ্রহণ করছেন তার উপর নির্ভর করে। আপনার লক্ষণগুলিকে উন্নত করতে আপনার কতটা প্রয়োজন তা আপনার ডাক্তার সিদ্ধান্ত নেবেন। একটি পানীয় জল দিয়ে ট্যাবলেটগুলি পুরো গিলে ফেলুন। যতক্ষণ এটি আপনাকে নির্দেশিত করা হয় ততক্ষণ আপনার এই ওষুধটি গ্রহণ করা উচিত। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে মাথা ব্যথা, বমি বমি ভাব, পেটে ব্যথা, যোনিতে দাগ পড়া, মাথা ঘোরা এবং স্তনের কোমলতা। এগুলি আপনাকে বিরক্ত করে বা গুরুতর বলে মনে হলে আপনার ডাক্তারকে জানান, কারণ এগুলি হ্রাস বা প্রতিরোধ করার উপায় থাকতে পারে। কিছু পার্শ্বপ্রতিক্রিয়ার অর্থ হতে পারে যে আপনার এই ওষুধটি গ্রহণ করা বন্ধ করা উচিত, যার মধ্যে আপনি যদি জন্ডিস, মাইগ্রেন বা আপনার বক্তৃতা বা ইন্দ্রিয়ের পরিবর্তন, দৃষ্টি, শ্রবণ, গন্ধ, স্বাদ এবং স্পর্শ হয়। আপনি যদি গর্ভবতী হন বা আপনার রক্তচাপ খুব বেশি হয়ে যায় তবে আপনার এটি গ্রহণ বন্ধ করা উচিত। এই ওষুধটি গ্রহণ করার আগে আপনার ডাক্তারকে বলুন যদি আপনি গর্ভবতী বা বুকের দুধ খাওয়াচ্ছেন, ডায়াবেটিস আছে, মাইগ্রেন আছে বা কোনো লিভারের রোগে আপনার রক্ত সঞ্চালনে কোনো সমস্যা হয়েছে। আপনার ডাক্তারকে আপনার অন্যান্য সমস্ত ওষুধ সম্পর্কেও জানা উচিত, কারণ এর মধ্যে অনেকগুলি এই ওষুধটিকে কম কার্যকর করতে পারে বা এটির কাজ করার উপায় পরিবর্তন করতে পারে। নরমেন্স ট্যাবলেট খাবারের সাথে বা খাবার ছাড়াই নেওয়া যেতে পারে, তবে প্রতিদিন একই সময় নেওয়া ভালো। ডোজ এবং কত ঘন ঘন আপনি এটি গ্রহণ করছেন তার উপর নির্ভর করে। আপনার লক্ষণগুলিকে উন্নত করতে আপনার কতটা প্রয়োজন তা আপনার ডাক্তার সিদ্ধান্ত নেবেন। একটি পানীয় জল দিয়ে ট্যাবলেটগুলি পুরো গিলে ফেলুন।
ধন্যবাদ সাথে থাকার জন্য। নরমেন্স এই ট্যাবলেটটি আরও কি কি কাজ করে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি, এবং আরও যদি জানতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা চেষ্টা করব এটা আরও বিস্তারিত আপনাকে জানার জন্য। আপনার কি সমস্যা হচ্ছে আমাদেরকে জানিয়ে আমরা চেষ্টা করব। আর দ্বিতীয় কথা হলো, ভিডিওটি যদি মনে করেন আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।